সাতক্ষীরার সুদীপ্ত শিশু সুরক্ষা ও শিক্ষা প্রসারে নোবেল পুরস্কারে মনোনীত। শিশুদের নোবেল খ্যাত আন্তর্জাতিক শিশু শান্তি পুরস্কার দু হাজার পঁচিশের জন্য মনোনীত হয়েছেন সাতক্ষীরার তরুণ সমাজকর্মী সুদীপ্ত দেবনাথ। তিনি শিশু সুরক্ষা, জলবায়ু ন্যায়বিচার ও শিক্ষার প্রসারে কাজের স্বীকৃতিস্বরূপ এই মনোনয়ন পেয়েছেন। নেদারল্যান্ডসের আমস্টারডামে অবস্থিত শিশু সহায়তা ও অ্যাডভোকেসি সংস্থা কিডস রাইটস ফাউন্ডেশন প্রতি বছর বিশ্বের বিভিন্ন দেশে শিশুদের অধিকার রক্ষায় কাজ করা শিশুদের এই পুরস্কারের জন্য মনোনীত করে থাকে। সুদীপ্ত দেবনাথ সাতক্ষীরা সরকারি উচ্চ বিদ্যালয় থেকে দু হাজার পঁচিশ সালে এসএসসি পাশ করে বর্তমানে সাতক্ষীরা সরকারি কলেজে একাদশ শ্রেণীতে অধ্যয়ন করছেন। তিনি শহরের মাস্টারপাড়ার যামিনী কুমার দেবনাথ ও সেজুতি দেবনাথ দম্পতির সন্তান। গত তিন বছর ধরে উপকূলীয় অঞ্চলে শিশু অধিকার নিয়ে কাজ করছেন সুদীপ্ত। তিনি বাল্যবিবাহ, শিশুশ্রম ও শিক্ষা বঞ্চনার মতো সামাজিক সমস্যার বিরুদ্ধে গ্রামীণ ও অনলাইন দুই মাধ্যমে সচেতনতা গড়ে তুলেছেন। তার উদ্যোগে একাধিক বাল্যবিবাহ প্রতিরোধ হয়েছে এবং বহু পরিবার শিক্ষার গুরুত্ব সম্পর্কে সচেতন হয়েছে। সুদীপ্ত অনলাইন প্ল্যাটফর্মে ওয়েবিনার, সামাজিক যোগাযোগ মাধ্যম প্রচারণা ও ডিজিটাল ক্যাম্পেইনের মাধ্যমে হাজারো মানুষের কাছে শিশু অধিকার সম্পর্কিত বার্তা পৌঁছে দিয়েছেন। পাশাপাশি মাঠ পর্যায়ে কর্মশালা ও সম্প্রদায়ভিত্তিক কার্যক্রম পরিচালনা করছেন, যেখানে শিশু সুরক্ষা, অনলাইন নিরাপত্তা ও শিক্ষার প্রতি উৎসাহ বাড়ানোর ওপর গুরুত্ব দেওয়া হচ্ছে। মনোনয়ন প্রসঙ্গে সুদীপ্ত দেবনাথ বলেন,
আমি মনোনীত হতে পেরে খুবই আনন্দিত এবং এই মনোনীত হওয়ার ফলে এই যে একটা স্বীকৃতি, সেটি আমার কাজের উদ্যমকে আরো বাড়িয়ে দিবে। আমি সুদীপ্ত দেবনাথ, বর্তমানে পড়াশোনা করছি একাদশ শ্রেণীতে সাতক্ষীরা সরকারি কলেজে। এপ্রিল মাসে আন্তর্জাতিক শিশু শান্তি পুরস্কারের জন্য আমি আবেদন করি যে তারা বাংলাদেশ থেকে তেত্রিশ জনকে মনোনীত করেছে এবং তাদের মধ্যে আমি একজন। এটি প্রাথমিকভাবে যাচাই বাছাইয়ের পরে তিনটি ক্যাটাগরিতে মনোনয়ন এসেছে: শিশু সুরক্ষা, জলবায়ু ন্যায় বিচার এবং শিক্ষা। আমি শিশুদেরকে নিয়ে বিগত তিন থেকে চার বছর ধরে সাতক্ষীরা সহ অফলাইন এবং অনলাইনে বাইরের বিভিন্ন জায়গায় কাজ করে আসছি। বিভিন্ন ক্যাম্পেইন পরিচালনা, অফলাইন ওয়েবিনার আয়োজন, প্লাস শিশুদের আসলে বাল্যবিবাহ প্রতিরোধ বা শিশু শ্রম নিয়ে বিভিন্ন ধরনের কাজ করে থাকি। Hello news twenty four dot কমে আমি হচ্ছে শিশুদের নিয়ে শিশুদের ভাবনা, শিশু শ্রম, বাল্য বিয়ে, জলবায়ু ইত্যাদি নিয়ে বিভিন্ন ধরনের নিউজ করেছি এবং তার মাধ্যমে মানুষ সচেতন করার চেষ্টা করি। মূলত দুই হাজার বাইশ সাল থেকে আমার আসলে সামাজিক কাজের যাত্রা শুরু হয় এবং তারপর থেকে এখন পর্যন্ত শিশুদের নিয়ে কাজ করার চেষ্টা করে যাচ্ছি। আমি আশা করছি যে আমার মতো যারা শিশু তারা যেন শিশুদের নিয়ে কাজ করে, কারণ এটা দেখা যায় যে সমাজে আসলে সবাই বড়দের চোখে শিশুদের দেখে, কিন্তু যখন একজন শিশু শিশুর চোখে নিজেকে দেখবে তখনই সে আসলে তার প্রবলেমগুলো কি বা তার সমস্যাগুলো কি সেগুলো সঠিকভাবে বুঝতে পারবে এবং সেই সঠিকভাবে বোঝার ফলে তখন সে যখন সমাধানে কাজ করবে তখন আসলে শিশু উপকৃত হবে। তো আমার মনে হয় যে শিশু বয়স থেকে আসলে ভালো কাজ থাকা উচিত, তা না হলে একটা পর্যায়ে গিয়ে সেই মন মানসিকতা তার গড়ে ওঠে না। আমি ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আপাতত আমার ভালোভাবে পড়াশোনা করা এবং শিশুদের নিয়ে কাজ করা।